Test সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করার পর এবার আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে নামছেন বাংলাদেশ দল, যেখানে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাশ নভেম্বর, দ্বিতীয় টি টোয়েন্টি উনত্রিশ নভেম্বর এবং শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে দুই ডিসেম্বর। সিরিজের সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। ইতিমধ্যে সে সিরিজকে সামনে রেখে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে স্কোয়াড থেকে বাদ পড়েছেন শামীম হোসেন পাটোয়ারি এবং সেই সাথে বিশ্রাম দেওয়া হয়েছে পেস বলার তাসকিন আহমেদকে। তবে স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেয়েছেন মাহিদুল ইসলাম অঙ্কন। ইতিমধ্যে টেস্ট ও ওয়ানডে দলে ডেবিউ করা অঙ্কন প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন টি টোয়েন্টি স্কোয়াডে। সে সাথে স্কোয়াডে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন, যে এর আগের টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে ছিলেন না। স্কোয়াডে ওপেনার হিসেবে আছেন সাইফ হাসান এবং তার সাথে তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, যেখানে সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন সাইফ হাসান। মিডল অর্ডারে টপ অর্ডারে আছেন লিটন কুমার দাস, অধিনায়ক, উইকেট কিপার এবং টপ অর্ডার ব্যাটসম্যান হিসেবে আছেন লিটন। সেই সাথে মিডল অর্ডারে তাওহিদ হৃদয়ের সাথে আছেন জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানকেও স্কোয়াডে রেখেছেন টিম ম্যানেজমেন্ট। সেই সাথে মাহিদুল ইসলাম অঙ্কনকে প্রথমবারের মতো টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগ দেওয়া হয়েছে এবং আছেন অলরাউন্ডার শেখ মাহাদি হাসান, তার সাথে স্পিন বলার হিসেবে রিশাদ হোসেন আছেন, যে বর্তমানে টি টোয়েন্টিতে অন্যতম সেরা একজন লেগ স্পিনার। তার সাথে আছেন নাসুম আহমেদ, যে টি টোয়েন্টিতে যথেষ্ট কার্যকর। চার পেসার হিসেবে মুস্তাফিজ আছেন স্কোয়াডে, যে দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টিতে সবচেয়ে সফল পেস বলার। তার সাথে আছেন তানজিম হাসান সাকিব এবং বাহাতি পেসার শরীফুল ইসলাম। সেই সাথে তাসকিন আহমেদের বদলি হিসেবে সাইফুদ্দিন সুযোগ পেয়েছেন স্কোয়াডে। অন্যদিকে আকবর আলী, সাব্বির রহমানদেরকে নিয়ে অনেক আলোচনা থাকলেও শেষ পর্যন্ত টি টোয়েন্টি স্কোয়াডে সুযোগ দেওয়া হয়নি তাদের, যেখানে ভঙ্গুর মিডল অর্ডার নিয়ে টি টোয়েন্টিতে বেশ ভুগছেন বাংলাদেশ। তবে দু হাজার পঁচিশ সালে টি টোয়েন্টিতে অন্যতম সফল দল বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালে শ্রীলঙ্কা, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তানের মতো বড় দলগুলোর বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছেন বাংলাদেশ, যেখানে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর মাত্র দু মাস বাকি, সেখানে প্রস্তুতি হিসেবে আয়ারল্যান্ডের বিপক্ষে এটিই হতে পারে বাংলাদেশের শেষ টি টোয়েন্টি সিরিজ। তারপরেই বিপিএল খেলতে ব্যস্ত থাকবে জাতীয় দলের ক্রিকেটাররা। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Birds.